আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি একটা disclaimer page তৈরি করবেন। ব্লগিং কিংবা ওয়েবসাইটের জন্য disclaimer page থাকাটা খুবই জরুরি। চলুন দেখে নিই কিভাবে আপনি একটা disclaimer page তৈরি করবেন। এর জন্য প্রথমে আমাদের গুগলে চলে আসতে হবে। গুগলে এসে যা সার্চ করতে হবে ডিসক্লেমার জেনারেটর। ডিসক্লেমার জেনারেটর লিখে সার্চ করার সাথে সাথে প্রথমেই আপনার সামনে যে ওয়েবসাইটটা আসবে, দেখুন W W dot disclaimer generator dot net, এই ওয়েবসাইটটাতে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন ডান সাইডে লেখা রয়েছে your company name, অর্থাৎ আপনি আপনার কোম্পানি নেমটা দিয়ে দিবেন। চলুন আমি আমার কোম্পানি নেমটা দিয়ে দিচ্ছি। এরপর একটু নিচের দিকে দেখুন লেখা রয়েছে your website name, অর্থাৎ এখানে আপনার ওয়েবসাইট নেমটা দিয়ে দিতে হবে। চলুন আমি আমার ওয়েবসাইট নেমটা দিয়ে দিলাম। এরপর লেখা রয়েছে ওয়েবসাইট ইউআরএল, অর্থাৎ আপনার ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দিতে হবে। চলুন জাস্ট আমি এখান থেকে কপি করে নেব। দেখুন এখানে আমার ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দিলাম। তাহলে আমি প্রথমে আমার কোম্পানি নেমটা দিয়ে দেবো, তারপর আমার ওয়েবসাইট নেমটা দিয়ে দেবো এবং এখানে আমার ওয়েবসাইটের ইউআরএলটা দিয়ে দেব। এরপর এখান থেকে নেক্সট নেক্সট বটনে ক্লিক করতে হবে। এরপর এখানে দেখুন লেখা রয়েছে কান্ট্রি, অর্থাৎ আপনার কান্ট্রিটা সিলেক্ট করে নেবেন। দেখুন আমি আমার কান্ট্রিটা সিলেক্ট করে নিলাম। এরপর তার নিচে রয়েছে দেখুন স্টেট, অর্থাৎ আপনার স্টেটটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। চলুন আমি স্টেটটা সিলেক্ট করে নিলাম। এরপর লেখা রয়েছে your email address, অর্থাৎ আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিতে হবে। আমি জাস্ট এখান থেকে কপি করে নেব। দেখুন আমি আমার ইমেল অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিচ্ছি। এরপর দেখুন ঠিক নিচের দিকে রয়েছে জেনারেট মাই ডিসক্লেমার, অর্থাৎ এখানে আমাকে ক্লিক করতে হবে। দেখুন আপনার সামনে কিন্তু একটা ডিসক্লেমার তৈরি হয়ে গিয়েছে, অর্থাৎ আপনি এখান থেকে কপি করে নিতে পারেন বা এখান থেকেও কপি করে নিতে পারেন। চলুন আমি জাস্ট এখান থেকে পুরোটাই কপি করে নিচ্ছি। দেখুন আমি এখান থেকে কপি করে নিলাম। এরপর আমি আমার ওয়েবসাইটে চলে আসব। ওয়েবসাইটে এসে জাস্ট একটা পেজ ক্রিয়েট করব। এর জন্য আমি পেজে ক্লিক করব, এখান থেকে অ্যাড নিউ, জাস্ট পেজের নামটা দিয়ে দেবো ডিসক্লেমার। দেখুন আমার পেজের নামটা দিয়ে দিলাম। এরপর এখান থেকে জাস্ট আমি পাবলিশ করে দেবো। এরপর আমি ওয়ার্ডপ্রেস ড্যাশবোর্ডে চলে আসবো, এখান থেকে অল পেজে ক্লিক করব। এরপর দেখি যদি নিচের দিকে আসি, দেখুন এখানে লেখা রয়েছে ডিসক্লেমার। দেখুন ডিসক্লেমার, অর্থাৎ আমি এডিটে ক্লিক করব। এরপর এডিট উইথ এলিমেন্টর।
এরপর আমি প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে একটা সেকশন নিয়ে নেব। এখান থেকে জাস্ট নাইন ডটে চলে আসবো। নাইন ডট থেকে আমি একটা টেক্সট এডিটর, টেক্সট এডিটরটা জাস্ট টেনে এনে এখানে ছেড়ে দেবো এবং এখানে আমি ডিলিট করে যেটা কপি করেছিলাম সেটা পেস্ট করে দেবো। দেখুন আমি এখানে যেটা কপি করেছিলাম জাস্ট এখানে পেস্ট করে দেবো, তাহলে আমার সামনে কিন্তু ডিসক্লেমার রেডি হয়ে গেল। এইভাবে আপনি একটা disclaimer page তৈরি করতে পারেন এবং এখান থেকে আমি আপডেট করে দেবো। দেখুন আমি যদি পেজটা প্রিভিউ করে দেখি তাহলে দেখা যাবে, দেখুন আমার সামনে কিন্তু একটা disclaimer page তৈরি হয়ে গিয়েছে। চলুন আজকের মতন এইটুকুই। নমস্কার, ধন্যবাদ।